হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন বাজে নটা কুড়ি। একটা নতুন দিনে নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখো জামা কাপড় এখনও পড়ে আছে, কতগুলো মেলাতে হবে। তো হচ্ছে উঠেছি আজকে একটু বেলাতে, সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটা মতন বেজে গেছে। উঠে পরে কতগুলো কেচেছি, আজকে ভাবলাম কাচবো না, কিন্তু কাচবো না বললে হবে বলো? দাঁড়াও, শুনতে পাবে না। কাচবো না বললে কি করে হবে, কাচতে তো হবে। বিছানার চাদর একটা ওঠানো ছিল সেটা কেচেছি, জামা কাপড় পতিদেবের কালকে ছেড়েছিল সেগুলো কেচেছি, নিজের নাইটি ফাইটি ছিল সেগুলো কেচেছি, অনেক কাচা ধোয়া করেছি, কাচা ধোয়া করে রোদ উঠেছে মিলেও দিয়েছি। কি বলতো, ফেলে রাখলে বৃষ্টির দিন কখন কি বৃষ্টি আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তারপর তো রাখার জায়গা নেই, তো ওই জন্য কেচে ধুয়ে মেলে দিয়েছি। পতিদেবকে বললাম কি খেয়ে দিয়ে যাবে, তো আমাকে বলছে একটু বেগুনি করে দাও। সেদিন একটা বেগুন নিয়ে এসেছিলো রবিবার, কিন্তু বেগুনটা না ভালো না, মানে বিচে ভর্তি, অবশ্য বড় ছিল বেগুনটা, কিন্তু আমি তো বেগুনটা কেটে কালকে না পরশু সোমবার সোমবার বেগুন বাটি করে দিয়েছি, মানে মাছের তেল দিয়ে। তো বেগুনটা কাটা হয়ে গেছে, ছোট ছিল, কেটে টুকরো করে কৌটোর মধ্যে রেখেছিলাম। হুম, তো সেটা হচ্ছে তোমার বেগুনি করতে যাচ্ছি ভেঙে যাচ্ছে, ছোট ছোট বেগুনই ভেঙে যাচ্ছে। ওই যে মেয়ের জন্য কয়েকটা করে রেখেছি, দেখো এই দেখো, বেশি হচ্ছে না, ভেঙে যাচ্ছে বেগুনগুলো, ওই জন্য করিনি। আর এইটুকুটুকু বেগুন কি আর ভালো লাগে ছোটো ছোটো? তো হচ্ছে বরকে কয়েকটা করে দিচ্ছি, সে কোনো রকমের মুড়ি দিয়ে খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে। মেয়ের জন্য দুটো কি তিনটে রেখেছি, সে তার উঠুক, উঠলে খাবে। মেয়ে এখনও ওঠেনি, তাকে ডাকছি, নটা কুড়ি বাজে, সাড়ে নটা বাজে উঠে যাবে বলছে। তো আজকে কলকাতা যাওয়ার কথা ছিল, আজকে তো যেতে পারলাম না, কারণ মেয়ের তোমার হচ্ছে কি বলে ওটা ভুলে যাচ্ছি, দেখেছো? হ্যাঁ, ওর এখনও রেজাল্ট বেরোয়নি, বেরোবে হচ্ছে তেরো তারিখ ডেট দিয়েছে, দশ তারিখ বেরোনোর কথা ছিল, বেরোলোই না জানো। তেরো তারিখ বেরোবে, তারপরে তখন উনিশ তারিখের মধ্যে যেতে হবে, তখন দেখা যাবে। তো ওই জন্য হচ্ছে তোমার যাওয়া আর হলো না। কালকে থেকে সমস্ত গুছিয়ে রেখেছিলাম যাবো বলে, কিন্তু যাওয়া হলো না। আর দেখো জামা কাপড় দেখেছো কত, ওই দেখো মেলানোর তো আর জায়গা নেই। আজকে কাঁচা ধোয়াগুলো মেলেছি, ওগুলো শুকনো হোক, তবে যদি এগুলো একটু দিতে পারি, তাও যদি রোদ থাকে তো, না হলে দিতে পারবো না। এখন কাজ বলতে বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল করব, করে নেবো এক্ষুনি, ভাল লাগছে না যে এখন যেন মনে হচ্ছে একটু শুয়ে পড়ি। কেন বলো তো, সারা রাত তো সেরকম মানে রাতে ঘুমাতে দেরি হয়, সারাদিন তো আমার আর ঘুম ধরে না, শুধু শরীরটা যেন ক্লান্ত লাগে, মনে হয় একটু শুয়ে পড়ি, একটু শুয়ে পড়ি। তো যাই হোক, তোমরা সারাদিন সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
এই যে বললাম দেখো না, ওই যে বেগুনি করছিলাম, দেখো বেগুনগুলো টুকরো টুকরো কাটা হয়ে ওই যে পড়ে আছে, ওগুলো ভাবছি পরে ভেজে নেব, নিজে ভাত দিয়ে খেয়ে নেবো। তো এখন তো দশটা বাজেনি, রান্নাটা কিছুটা এগিয়ে নিই, কিছুটা না করেই নেবো জানো তো, কারণ বেলা করে রান্না করতে যে রোদ উঠে যে গরম লাগে, তারপর ঘরটা আজকে একটু ঝাড়া মোছা করবো ভাবছি, দেখা যাক কতটা কী করতে পারবো জানি না। সকালে অনেক কিছু কেচেছি, সেই থেকে শরীরটা খুব একটা ভালো নয়, গ্যাস অম্বলও হয়েছে, ওই জন্য আরও বেশি আমার না শরীর বেশি খারাপ হয় গ্যাস অম্বলে জানো তো। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, মাছের মশলাটা কষাচ্ছিলাম, মাছটা করে নেবো, কিছুই না, পেঁয়াজ টমেটো দিয়ে মাছটা আজকে করবো, কারণ বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি জানো তো, বাঁধাকপিটা আবার আদা পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে। এই ডিম সেদ্ধটা কিন্তু কালকের, ভাবছি এক গাল ভাত খাবো টিফিনে, আমি তো ভাত খেতে ভালোবাসি তোমরা সবাই জানো। তো হচ্ছে আমি ওই ভাতটাও হয়ে গেছে, ভাতটা একটু ভাবছি খেয়ে নেব, অল্প একটু ভাত একটু মাছ দিয়ে খেয়ে নেব। এই যে ভাতটা হয়ে এসছে দেখো, মাছের ঝালটাও হয়ে গেল, বাঁধাকপিটা হয়ে যাক, তারপর একটু ভাত খেয়ে নেবো। বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি, বাঁধাকপির মশলাটা এখনও করা হয়নি, বাঁধাকপির মশলাটা আগে করব, করে নিয়ে তারপরে হচ্ছে তোমার বাঁধাকপিটা মশলা দিয়ে কষাবো। মানে কুকারে হালকা সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। অদিনের বাঁধাকপি তো, মানে অসময়ের, এমনিতেই তো গ্যাস অম্বলের শেষ নেই, তার উপরে হচ্ছে অদিনের বাঁধাকপি যদি খায় না আরও বেশি গ্যাস অম্বল করে, ওই জন্য একটু হালকা ভাপিয়ে নিয়েছি কুকারে, দিয়ে হচ্ছে তোমার জলটা ফেলে দেবো। এই যে মাছের মাথাটা রেখেছি, এই মাছের মাথাটা দিয়ে বাঁধাকপিটা করব, কারণ হচ্ছে একটু রেখে দেবো মেয়ের জন্য, মেয়ে তো আমার মাছের মাথা দিয়ে খায় না। এই যে বাঁধাকপি দেখেছো, নুন হলুদ দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি। মেয়ে তো আমার হচ্ছে মাছের মাথা দিয়ে খায় না, বর কিন্তু মাছের মাথা না দিলে সে আবার খায় না, মানে তিনটে মানুষ তিন রকমের খাই, এই হচ্ছে অসুবিধা। আমি অবশ্য সব খাই, আমি কোনো কিছুই খাই না এমন নয়, ওই আমার মেয়ের জন্য আর বরের জন্যই একটু অসুবিধা হয় আর কি। তো এই যে রান্নাটা হয়ে করে নিই, করে নিয়ে তারপরে হচ্ছে ঘর দুয়ার একটু ঝাড়বো। এইটা বাসি ভাত কালকের জানো তো, এই যে ছোটো হাঁড়িটায় করে হচ্ছে ফুটিয়ে নিচ্ছি, ফুটাতে বসেছি আর দেখো গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য গ্যাসটা হচ্ছে খুলে নিচ্ছি, দিয়ে নতুন সিলিন্ডারে আস এনেছি জানো তো, এক দু তারিখ এসে গেছে, আজকে তো এগারো তারিখ। তো যাই হোক এতদিন হয়ে গেল, গ্যাসটা হচ্ছে এটা বের করে দেবো, তার নতুন সিলিন্ডারটা মেয়েকে ডাকি, দুজনে ধরে এখানে নিয়ে নেবো। এই যে গ্যাস লাগানো হয়ে গেছে, বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এই যে মেয়ের চা বসিয়েছি জানো তো, মেয়ে উঠেছে দশটা বাজতে যায়, এখন চা বসিয়েছি, মেয়েকে একটু দেবো, নিজে এক ঘট খাবো, অবশ্য নিজে ভাত খাবো, না খেলেও হয়, তাও ওই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু কী বলতো বিশ্বকর্মা পূজা হয়েছে তো অনেক দেরি করে ভিডিওগুলো যেহেতু দিচ্ছি, ওই জন্য হচ্ছে বিশ্বকর্মা পুজোর হচ্ছে মাইক বাজছে, সেই জন্যই তোমাদের এই অবস্থা, মানে শুনতে পাচ্ছ আর কি তোমরা মাইকের আওয়াজ। এখন না ঘরের মধ্যে হচ্ছে তোমার ভয়েস দিচ্ছি, তবুও দেখো মাইকের আওয়াজের শেষ নেই।
এই যে বাঁধাকপি হয়েই এসছে আমার, এক গাল ভাত খেয়ে নেবো টিফিনে। আর মেয়ে বলছে মা দুধ কর্নফ্লেক্স খাবো, ওকে তার দুধ কর্নফ্লেক্স দিয়ে দেবো। অবশ্য দুধ কর্নফ্লেক্স কী খাবে, তো বেগুনি করে রেখেছি দু তিনটে, দেখা যাক কী খায়, যা খায় তাই খাবে। এখন প্রায় সাড়ে দশটা বেজে এগারোটা বাজতে যায়। ঘর ঝাড়ছিলাম, ঝাড়তে ঝাড়তে খিদা পেলো জানো তো, হালকা একটু ভাত নিয়েছি অল্প করে, আর হচ্ছে বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটা মেয়ের জন্য রেখেছি নিরামিষ, আর ওই বাঁধাকপিটা হচ্ছে বড় জামারটা আমার আর বরের জন্য রেখেছি। তো দেখো ঘর ঝাড়তে ঝাড়তে হঠাৎ করে দেখো বৃষ্টি এলো, দেখো ঝমঝমিয়ে, দেখেছো কেরম জোর বৃষ্টি পড়ছে। অর্ধেকের বেশি অবশ্য শুকিয়ে গেছে জামা কাপড়, ভাগ্যিস দৌড়ে যেয়ে তুললাম, নাহলে সমস্ত ভিজে যেত। ভাবছিলাম হয়তো বৃষ্টি হবে না, কিন্তু কী জোর বৃষ্টি এলো দেখো। এখন কিন্তু বেশি বেলা হয়নি, ওই এগারোটা সাড়ে এগারোটা মতন বাজে। দেখো দেখেছো, এখন না একটুতেই জল জমে যায়। এই দেখো ঝাড়ছিলাম না, ওই জন্য চেয়ার টেয়ার এধার ওধার হয়ে আছে। এই চাদরটা হালকা হালকা ভেজা আছে, দুটো বিছানার চাদর কেচেছি জানো তো, এই চাদরটা আবার পাতলাম। তো হচ্ছে তোমার ওই চাদরটা হালকা ভেজা বলে ওই যে খাটের বাঙ্কে মেলে দিয়েছি। এই দেখো দেখেছো ঘর ঝাড়ছিলাম। তো গুড ইভিনিং সবাইকে। গুড ইভিনিং বলতে কি বলো তো, এখন বিকেল পাঁচটা বাজতে যায়। দুপুরের খাওয়া দাওয়া সেরে বাসন কুসন ধুয়েছি, প্রতিদেব এসেছিলো খেতে, তো সে ছিল, থাকাকালীনই তার ক্লাবের একজন বন্ধু এসেছিলো, সে না এই প্লাইয়ের কাজ করে। এটা কিন্তু প্লাই দিয়ে করা, ফাইবার, প্লাই না ফাইবার। এটা একটা করালাম, করালাম বলতে এটা ছিল আগে জানো তো, একটা পাল্লা ছিল, তোমরা হয়তো খেয়াল করেছো কিনা জানি না আগের ব্লগে। তো হচ্ছে তোমার আরেকটা পাল্লা ভেঙে গিয়েছিলো। এখানটা না সিমেন্ট দিয়ে ভালো করে যতবারই করি ততবারই ভেঙে যায়। ওই জন্য বর বললো এক কাজ করো, বাদ দাও, প্লাই বসিয়ে দাও কিংবা ফাইবার বসিয়ে দাও। তো ওর ক্লাবের একজন বন্ধু হচ্ছে, তো ওর থেকে ছোটো, তো সে হচ্ছে এই নতুন নতুন এইসব কাজ শিখছে। ওকেই বলেছিলাম, ও এসে এই পাল্লাটা করে দিয়ে গেল। আর রান্নাঘরের একটা দরজা লাগিয়েছি। এই দেখো অল্প কত অল্প দামের, কম দামি দেখে, কারণ কি বলতো বিড়ালগুলো এমন উৎপাত শুরু করেছে, বিড়ালের অতিষ্ঠ হয়ে যাচ্ছি। গ্যাসটাকে ওই জন্য এপাশে সরিয়ে নিয়ে এসেছি, যেহেতু দরজা লাগিয়েছি, গ্যাসটা ওখানে থাকলে না আর দরজা লাগাতে পারবো না। এখানেই আগে গ্যাস থাকতো, কিন্তু এখন ওই যে ওখানে রেখে রান্না করতাম। এই স্ল্যাবটা না ভেঙে গেছে, এই দেখো গ্যাসের এখানের এই স্ল্যাবটা অনেক দিনই ভাঙা ভেঙে গেছে, আজ তিন চারবার ঠিক করা হয়েছে জানো তো। এই যে রডটা দেখছো, এই রডের উপরে হচ্ছে বেসিনটা বসানো আছে, কারণ বেসিন না সরালে সিলিন্ডার রাখতে পারবো না জানো তো। ওই যে ভেতরে দেখছো সিলিন্ডার, ওখানে হচ্ছে সিলিন্ডার থাকে। তো হচ্ছে এই যে ওপরটা করার সময় একটু চ্যাথাল পড়ে যে ওই রডটা না মানে নড়নড় করছে। ভেবেছিলাম এই পাথরটা ঠিক করাবো, কিন্তু কি বলো তো এখন না জিনিসের থেকে মিস্ত্রির দাম বেশি, আর এখন আমার সম্ভবও নয়, কারণ হচ্ছে মেয়েকে পড়ায় ভর্তি করতে হবে, মেয়ের পড়াশোনা আছে, এখন আমি এত সব করতে গেলে আমার হবে না জানো তো। তারপর তো এই কট এইটুকু রোজগার, তার মধ্যে যদি আমি এইসব ফেলে করি তাহলে আর কোন দিকে কী করবো বলো।
তারপর তো নিত্য নতুন রোগ জ্বালা আছেই, ছেড়ে দাও। এই যে হাঁড়িটা এখনও পড়ে আছে, ওই যে ছেলেটা বললাম না খেয়ে দিয়ে উঠে বাসনটা ধোয়া হয়েছে মানে কোনো রকমে, আর ছেলেটা এসে গেছে, ওই জন্য আর এই হাঁড়িটা ধুতে পারিনি, আর সব ধোয়া হয়ে গেছে। রান্নাঘরটা সেরকম গোছানো হয়নি, তো ছেলেটাই গ্যাসটা সেট করে দিয়ে গেল, কারণ আমি তো একা পারবো না, আর বরমশাই তো তিনটের সময় ডিউটি চলে গেছে আবার, তো ওই জন্য ও ও সেট করে দিয়ে গেল। আর হচ্ছে তোমার এই যে পাইপটা লাগিয়ে সেট করে দিয়ে গেল। এইখানটা খুলেছিল, যেহেতু গ্যাসের মাঝখানে আমার পাইপের নটটা, ওইখানটা খুলে তারপরে হচ্ছে তোমার পাইপটা লাগিয়ে দিয়ে চলে গেল ছেলেটা। ওকেই বললাম ভাই একটু ঠিক করে দাও, ওই ঠিক করে রেখে দিয়ে গেল। তো আমি আবার বলছি তোমাদেরকে, আমার নেটওয়ার্কে ভীষণ প্রবলেম হচ্ছে, ওই জন্য ভিডিও দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। এই ভিডিওগুলো অনেক দিন থেকে এডিট করা ছিল, কিন্তু কি বলো তো আমি ছাড়তে পারছি না, নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছে, ওই জন্যই তোমরা একটু কষ্ট করে দেখে নিও। ভিডিও করা হচ্ছে ঠিকই দেবো ভিডিও, কিন্তু কি বলো তো ওই যে প্রবলেম হচ্ছে বলছি না। এই যে প্লাইয়ের দেখো দরজাটা কেমন হয়েছে তোমরা জানিও। এই দরজাটা কম দামি বললাম, সরি গো, বরমশাইকে বললাম কম দামি হলেও একটা দরজা লাগিয়ে দাও, কারণ বিড়াল অতিষ্ঠ করে মারছে, রান্নাঘরের ভিতরে ঢুকে না পটি করে দিচ্ছে। আর আমি না ওইসব পরিষ্কার সত্যি করতে পারি না, কোনো দিন তো করিনি, আজ এত বছর বয়স হয়ে গেল। হ্যাঁ, তো এগুলো এখন পরিষ্কার করব, পরিষ্কার করে দিয়ে তারপরে আর শোবো কি, সাড়ে তো সাড়ে পাঁচটা বাজতে যায়, এখন আর শোয়া হবে না। এবার গা হাত পা ধোবো, ধুয়ে টুয়ে তারপর তোমার সন্ধে দেবো। ঘর দুয়ার মুছলাম, ওই যে ছেলেটা ওই সব কাজ করলো না, একটু টুকিটাকি নোংরা হয়েছে, সেই জন্য ঘর দুয়ারগুলো মুছে নিলাম একবারে। দিয়ে এখন গা হাত পা ধুয়ে সন্ধে দেবো। এই দেখো হালকা হালকা ফাঁকা আছে, অন্ধকারও হয়ে এসছে। রান্নাঘরটা কি বলতো সরু তো, লম্বা, আর হচ্ছে চওড়াটাই অনেকটাই ছোট, ওই জন্যই হচ্ছে এই অবস্থা। মানে দুজন রান্নাঘরে ঢুকে গেলে কেউ আর নড়তে পারবে না। অ্যাকচুয়ালি জায়গা তো নেই সেরকম, জায়গা না থাকার দরুন এইরকম অবস্থা আর কি। তো চলো এখন এই দেখো ঘর দুয়ার মুছেছি, দেখেছো ঘর দুয়ার মোছা হয়ে গেছে আমার। বাথরুমে লাইট জ্বালিয়েছি যে গা হাত পা ধুতে যাবো। তো এখন দেখছো সন্ধে প্রায় সাতটা বাজতে যায়। জামা কাপড়গুলো এই যে গুছিয়ে নিচ্ছি, কারণ কি বলতো কতগুলো জামা কাপড় সেই যে বৃষ্টি হয়েছিল, তারপর অবশ্য রোদ বেরিয়েছিল, হালকা দিয়েছিলাম, কিন্তু সমস্ত শোকায়নি, ওই জন্য এগুলো এধার ওধার করে মেলছি, কতগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করছি, এইসবই করছি। সারাদিন হচ্ছে একটা রুমের মধ্যে থাকলে যা হয়, কি করবো বলো, আলাদা তো আর এক্সট্রা রুম নেই যে মেলে রাখবো কিংবা কিছু। ওই জন্য হচ্ছে জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করব, যেগুলো ভেজা আছে সেগুলো মেলাবো, অনেক কাজ থাকে গো, সারাদিন ওই নিয়েই নড়তে থাকি এধার আর ওধার, ওই করে সময় চলে যায়। যাই হোক এখন মেয়েটার মানে ছাড়তে যাওয়া, পড়তে ছাড়তে যাওয়া আনতে যাওয়াটা নেই বলে মানে রেহাই একটু, নাহলে আমাকে পড়তেও ছাড়তে যেতে হতো এরই মধ্যে, এরই মধ্যে এসব কাজও করতে হতো। ওই জন্যই চেহারাটা আমার শেষ হয়ে গেল জানো তো। আমি কিন্তু এত রোগা নই, আমার বিশাল চেহারা ছিল, আমার ছত্রিশ সাইজ ব্লাউজ টাইট হতো, এখন চৌত্রিশ সাইজও ঢিলা হয়।
এই দেখো, দেখেছো কতক্ষণ থেকে জামা কাপড় এধার আর ওধার করছি। তারপর বরমশাই এসে যাবে, এসে বলবে জামা কাপড়গুলো গোছাওনি। আর কখন গোছাবো বলো, সারাদিন তো এই তো এই যে কী বক বক করছি সেটাই হচ্ছে তোমাদেরকে মনে হয় বলছি যে জামা কাপড় নিয়ে এধার ওধার করছি, সেটাই মনে হয় বলছি, পরে ভয়েস দিচ্ছি তো ওই জন্য মনে নেই আর কি। এই যে বিছানার চাদরটা আবার হচ্ছে গুছিয়ে রাখলাম ভালো করে। এই চাদরটা হচ্ছে দুপুরবেলা পেতেছি জানো তো, কী বলো তো, ওই যে বললাম না ঘর দোয়ার ঝাড়ছিলাম, ওই জন্য দুটো বেড কভার কেচেছি। এই দেখো আমার ছেলেটা এসছে, সে তার দিদির সাথে লেগে যাচ্ছে, দেখেছো চিমটাচ্ছে দেখে খামচাচ্ছে। এ দিদি উঠে বস, ও দিদি তো সারাক্ষণ এখন শুয়ে থাকে বেশিরভাগই, দিদি উঠে বস মানে শুয়ে শুয়ে ফোন দেখবে, শুয়ে শুয়ে সব কিছু আমার মেয়ের জানো তো, কিছুতেই একটু নড়বে না গো, এত বদমাইশ। বলি একটু ব্যায়াম কর, একটু স্কিপিং কর, কিছুতেই করে না। আগে করতো জানো তো, কিন্তু এখন করতে চায় না। এই দেখো প্রতিদেব ডিউটি থেকে চলে এসছে, তার জামা প্যান্ট যে ডিউটি থেকে এসে খুলে রেখেছে এখানে, এগুলো আবার গোছাবো, বিছানার চাদর গোছাবো। দাঁড়াও এখন অনেক কাজ, বললাম না কাজের শেষ নেই। এই চাদরটা কিন্তু শুকনো ছিল, ওই জন্য এই চাদরটা গুছিয়ে নেব। তারপর তো আমার বাতি গেছে, সারাদিন তিনটে চারটে করে নাইটি ছাড়ি। তো আমার ব্লগগুলো কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো যদি ভালো লেগে থাকে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, হুম, আর একটু সাপোর্ট করো প্লিজ, কারণ তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার, তোমরা তো জানোই আমার পরিস্থিতি তোমাদের সামনে সব কিছুই তুলে ধরছি, তোমরা বুঝতেই পারছো। দেখেছো কত জামা কাপড়, এইসব গুছাতে গুছাতে ঘন্টা দেড়েক সময় চলে যায় আমার, কারণ যেখানে জিনিস সেখানে না রাখলে না বিরক্ত লাগে। ওই যে বললাম একটা রুম, এই চাদরটাও মোটামুটি শুকিয়ে গেছে, এটাকে এখন ভাঁজ করে রেখে দিই, কালকে সকালে রোদ বেরালে তখন রোদে দেবো একটু।
আমার কি বলতো, বিছানার চাদর অতটা নোংরা হয় না, কিন্তু এই যে সারাক্ষণ মেয়ে শুয়ে থাকে তো, শুয়ে থাকে বসে থাকে, অবশ্য এখন শুয়ে থাকে বসে থাকে, সারাক্ষণ পড়তেও বসতেও খাটের ওপরে, সারাদিন বই নিয়ে আমার মেয়েকেও কোনো ওর এলানো নেই জানো তো। ওকে যদি সারাদিন বলি বই নিয়ে বসে থাকতে, ও সারাদিনই বই নিয়ে বসে থাকতো। তো এই তো কলেজে ভর্তি করব, সেই জন্যই তাড়াহুড়ো, সেই জন্য মনটা ভীষণ ছটফট করছে, কোথায় কি ভর্তি করবো এখনও ঠিকঠাক হয়নি। ঠিকঠাক হয়নি বলাটা ভুল কথা, ঠিকঠাক হয়েছে, কাউন্সেলিং শুরু হয়ে গেছে, তার রেজাল্ট এখন তেরো তারিখ দেবে, তেরো তারিখ দিলে তবে হচ্ছে তোমার তারপরে ভর্তির ব্যাপার। কয়েকটা চুজ করে রেখেছে। এবার সরকারি যেগুলো পাচ্ছে সেগুলো অনেক দূর, এমনিতেই কলকাতায় ছাড়তে আমার ছাতি ধুকপুক করছে, জানোই তো মেয়ে মানুষ। তারপরে আমার মেয়েকে আমি কোনোদিন বাইরে ছাড়িনি, এই হচ্ছে প্রথম ছাড়বো। তো পতিদেব এই যে সন্ধ্যাবেলায় এসে জল বিস্কুট টিস্কুট খেয়ে একটু বেরিয়েছিল, এই সদাগুলো এনে দিল, মানে লঙ্কা গুঁড়ো, একটু বড়ি আর হচ্ছে একটু বাতাসা ঠাকুরের। তো ওগুলো তুলে রাখি এখন, তুলে রেখে এই যে রুটি করতে এসেছি। দেখুন একটু না তালমারি ছিল, সেই তালমারিটা দিয়ে কয়েকটা রুটি করে নিচ্ছি। আজকে আমিও দুটো রুটি খেয়ে নেবো, কারণ দুপুরের ভাত বাড়ন্ত হয়ে গেছে। আর এখন একার জন্য ভাত করব না, করলে করা হয় কিন্তু করব না। আর একটু কিছু তরকারি করব। আমার তো ফোনে স্ট্যান্ড নেই, কেন হাসছি বলো তো? আমি ফোনটাকে এক জায়গায় উঁচুতে করে রেখেছি, দিয়ে এই যে ভিডিওটা করছি, ওই জন্যই আমি হাসছি। হুম, মানে আমি কোনোদিন এরকম করি না তো, আজকে নতুন করছি তাই ওই জন্য হাসছি, বুঝলে, নিজে নিজেই হাসি পাচ্ছে। আমি হাতেই রুটি গোল করে সেঁকে নিই জানো তো। কে কে আমার মতন হাতে করে গোল করে রুটি সেঁকে নাও দেখি জানিও। কাপড় দিয়েও হয় কিন্তু, আমার যা আমার যে আগের যা ছিল সে কিন্তু কাপড় দিয়েই সেঁকে নিত, তাকেও খুন্তি নিতে দরকার হতো না। ওর দেখে দেখেই আমার শেখা। আমিও এখন হাতে করেই রুটি সেঁকে নিই, মানে আমার খুন্তির দরকার পড়ে না। এই দেখো না, হাতে করে উল্টে নিচ্ছি, হাতে করেই সেঁকে নেবো এবার। এই দেখো, দেখেছো? আর একটু তরকারি করব। তো পতিদেব বলে গেল ডিম আলু ভুজিয়া করে দাও, তাই খাবো। ওকে আলু যত খেতে না দিবে ততই ও আলু খেতে চাইবে। একে তো সুগার মানুষ, আমি আলু দিতে চাই না, তবু বলবে একটু আলু দাও। দেখছো মাইকের কি আওয়াজ হচ্ছে, ভয়েস দিচ্ছি তাও ওই যে বিশ্বকর্মা পুজোর বললাম না মাইক চলছে, মাইকের কীরকম আওয়াজ হচ্ছে দেখতে পাচ্ছ? তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। এটা আরও একটু তালমারি রয়ে গেল জানো তো, ও দেখা দেখা যাবে পরে তখন। এই দেখো ডিম আলু দিয়ে ভুজিয়া বসিয়ে দিয়েছি। আজকে না একটু টমেটো দেবো বলে ভুলে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও। টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো টাটা সবাইকে।